প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এসএটিভির সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ডিপিআরসি অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট। সাথে আছি আমি ডাক্তার শাকিরা নোভা। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো ঘাড় ও হাঁটু ব্যথার অপারেশনবিহীন চিকিৎসা প্রসঙ্গে। সেই সাথে কথা বলবেন আপনারাও। অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে, অথবা ফেসবুকে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন www.facebook.com/dprcadvancepaintreatment এই ঠিকানায়। প্রিয় দর্শক, আপনাদের সমস্যার সম্ভাব্য সমাধান জানাতে এবং আজকের আলোচনায় অংশ নেওয়ার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। ডায়াল করে জেনে নিন আপনার সমস্যার সমাধান, আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা এগুলো আসলে খুবই কমন। এমন কোনো পরিবার আসলে খুঁজে পাওয়া যায় না যেখানে এরকম সমস্যায় কেউ না কেউ ভুগছে। তো এই যে ঘাড় ব্যথা, হাঁটু ব্যথায় মানুষ ভুগছে, এর কারণ কি?
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে ঘাড় এবং হাঁটু ব্যথা রোগী ডে বাই ডে বাড়ছে, যত দিন যাচ্ছে আমাদের প্র্যাকটিসে প্রায় আগের তুলনায় প্রায় অনেক রোগী বেড়ে গিয়েছে। আমি যদি ঘাড় ব্যথা নিয়ে কথা বলি, তার মধ্যে অন্যতম ঘাড়ে হচ্ছে মেরুদণ্ডের মেকানিক্যাল প্রবলেম হয়ে থাকে। ঘাড়ে যখন কোনো ডিস্কের সমস্যা হয় বা আমাদের ঘাড়ে যে কার্ভস থাকে, কার্ভটা অনেক সময় কার্ভের আকৃতিগত সমস্যা হতে পারে।
হুম হুম
তারপরে ঘাড়ে যদি কেউ মচকিয়ে যায় কোনো, যেমন লিগামেন্ট ইনজুরি হতে পারে, স্প্রেইন হতে পারে, স্ট্রেইন হতে পারে।
হুম হুম
তারপরে হচ্ছে অনেক সময় উচ্চ রক্তচাপ থেকেও ঘাড় ব্যথা হতে পারে।
হতে পারে।
অনেক কারণে ঘাড় ব্যথা হয়। তারপরে হচ্ছে ঘাড়ের বিভিন্ন আর্থ্রাইটিস, যেমন স্পন্ডাইলোসিস, যেটা আমরা হাড় ক্ষয় রোগ বলে থাকি, তা থেকে ঘাড়ে ব্যথা হতে পারে।
হুম হুম
বা কেউ যদি আঘাত পায়, কোনো কারণে ঘাড়ে আঘাত পেল, কোনো ভারী কিছু উঠাতে গেলে মাথায় নিয়ে বা রোড অ্যাক্সিডেন্ট বা চলাফেরা বিভিন্নভাবে আঘাত পেয়ে ঘাড়ে ব্যথা হতে পারে।
হুম হুম
তবে আমরা কমন যে রুগীগুলো পেয়ে থাকি, স্পেশালি দীর্ঘদিন যে রুগীগুলো ভুগে থাকে, ক্রনিক পেইনে ভুগে থাকে, সেগুলো হচ্ছে আপনার যেমন ডিস্ক প্রোলাপস বা cervical disc lesion or disease.
হুম হুম
অনেক সময় ডিস্কে আপনার স্পাইন ক্যানাল স্টেনোসিস থাকতে পারে, ডিস্ক বালজিং থাকতে পারে, ডিস্ক প্রোলাপস থাকতে পারে, শুরু হয়ে যেতে পারে।
মানে ক্যানেলটা সরু হয়ে যায়। সরু যখন হয়ে যায় তখন কি কোনো নার্ভে চাপ পড়ে?
হ্যাঁ, স্পাইনাল কর্ড টোটালি কম্প্রেসড হয়, অথবা যে কোনো নার্ভ, হ্যাঁ, অথবা চাপ খেতে পারে বা নার্ভে কম্প্রেশন হতে পারে।
পুরো স্পাইনাল কর্ডটাই কম্প্রেসড হয়ে যায় বা চাপের মধ্যে পড়ে। হুম,
তো ঘাড় ব্যথার এগুলো একেবারে কমন আমি যে কথা বলছি। তাছাড়া আরো অনেক কারণে ঘাড়ে ব্যথা হতে পারে। বিভিন্ন হয়তো কেউ একদিকেই কাজ করছে, যার কারণে এক পাশের মাসেল কোনো কারণে ইমব্যালেন্স হতে পারে। মাসেলের আপনি জানেন যে পাওয়ার থাকে, গ্রেডিং বলি আমরা, বিভিন্ন পাওয়ার, স্ট্রেংথ, এগুলা বিভিন্ন কারণে ইমব্যালেন্স হতে পারে, তা থেকে ঘাড়ে ব্যথা হতে পারে।
আচ্ছা। হুম হুম
আর
অনেক সময় দেখা যায় যে সকালে ঘুম থেকে উঠে ঘাড় নড়াতে পারছে না, এই যে সমস্যাটা হয় এটা কেন হয়?
এটা হচ্ছে পশ্চারাল একটা প্রবলেম, যেটা অনেক কারণে ঘাড়ের যদি বালিশের সমস্যা থাকে, শোয়ার প্রবলেম হয়, বা এক পাশে একই রকমভাবে শুয়ে থাকলে অনেক সময় ঘাড়ের মাসেল স্পাজম হতে পারে, মাংসপেশি মানে খুব টাইট হয়ে যেতে পারে, স্প্যাস্টিসিটিক টাইপ হয়ে যেতে পারে বা রিজিড হয়ে যেতে পারে, যার কারণে আপনার এই ঘাড়ের প্রবলেমটা, এটা কমন আমরা প্রায় পেয়ে থাকি।
শক্ত হয়ে যায়, টাইট হয়ে যায়।
অনেকে বলে সকালে ঘুম থেকে উঠে আর ঘাড় নাড়াতে পারতেছে না, বা একেবারে মানে সে নাড়াতে গেলেও তার তীব্র ব্যথা হতে পারে, তো তখন হয়তো ঘাড় বাঁকা করে সে আমাদের কাছে চলে আসে।
হুম হুম।
আর হাত,
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমি ফোনটি নিয়ে আসি।
আচ্ছা অবশ্যই,
হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শক কি আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম, আমি নুরুদ্দিন বলছিলাম চট্টগ্রাম থেকে।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার সমস্যার কথা বলুন।
আচ্ছা, আমি স্যার তো শুনতেছি, স্যারের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি শুনতেছি।
জি, আমরা সবাই শুনতে পাচ্ছি।
আমার 2016 সাল থেকে সার্ভাইকেল ডিস্ক প্রল্যাপস, অর্থাৎ C6 C7 আর C4, একটু এখানে সমস্যা আছে।
হুম হুম
আমি যতটুকু কাগজটা দেখে যতটুকু বুঝতে পারলাম আর কি।
জি
তো এটা আমি ওষুধ খাওয়ার পর অবশ্য ভালো হয়ে যায়, কিন্তু আবার 2-4-5 মাস পর পর এই জিনিসটা সমস্যা দেখা দেয়।
হুম
এটা মানে হাত পর্যন্ত ব্যথা, ডান হাতে চলে আসে ব্যথা, অনেক সময় বাম হাতেও আসে।
হুম। আপনি কি করেন?
এবং স্যার, এটার কি স্থায়ী কোনো সমাধান আছে স্যার?
জি অবশ্যই, আপনি কি করেন?
আমি স্যার সরকারি একটা ডিপার্টমেন্টে চাকরি করি, ইউনিফর্মধারী। আমি বাহিনীর নাম বলতে চাচ্ছি না
আচ্ছা বুঝছি। আপনার কাজের ক্ষেত্রে কি সামনে ঝুঁকে কোনো কাজ করতে হয়, ঝুঁকা সামনে, বা
স্যার। আমাদের হ্যাঁ, ভারী কাজ করা লাগে, অনেক ভারী জিনিসও অনেক সময় উঠানো লাগে, আর অনেক সময় বেশিক্ষণ বসে থাকা লাগে, অনেক সময় কায়িক শ্রম অনেক বেশি হয়।
আপনি কোনো ফিজিওথেরাপি নিয়েছিলেন?
আমি স্যার 2016 সালে ফিজিওথেরাপি নিয়েছিলাম, এমআরআই করার পরে এই ফিজিওথেরাপি দিছিল, আর আমাকে দিল ফিগাবেন, তারপরে কোরালকেল ডি, তারপর নিওবিয়ন, তারপর আরো 2-4টা ওষুধ আছে, সবগুলো ওষুধ আমার নাম এখন মনে নেই।
হুম। আচ্ছা জি ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। ওনার ঘাড়ের ডিস্ক প্রলাপস বা সার্ভাইকেল দুইটা লেভেলে প্রলাপস
হুম হুম। আর উনি বলেছেনও যে ওনার ব্যথাটা হাতে আসে।
রেফার্ড হয়, হাতে ব্যথা আসতে পারে, অনেকের ঘাড় থেকে পিছনে মাথায় ব্যথা উঠতে পারে, মাথা ব্যথা, হেডেক, পিছনে সার্ভাইকোজেনিক হেডেক বলি আমরা, শোল্ডারে ব্যথা আসতে পারে, অথবা আঙ্গুলে একেবারে ব্যথা চলে যেতে পারে।
হুম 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 হুম।
তো ওনার আপনার যেটা হচ্ছে আসলে ঔষধ এই রোগের কোনো চিকিৎসা না, আপনি সাময়িক ব্যথার ওষুধ খেতে পারেন, কিছু supplement, vitamin D, calcium, B1, B6, এগুলা ডাক্তার সাহেবরা হরহামেশাই দিয়ে থাকে, কমন কিছু ঔষধ আছে সেগুলো খেতে পারেন, কিন্তু ব্যথার ওষুধ খেয়ে খেয়ে এটাকে মিনিমাম মানে কমিয়ে রাখার কোনো সুযোগ নাই। আপনাকে প্রপার ওয়ে প্রপার ডাক্তারের তত্ত্বাবধানে আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে টানা, এবং এক্সারসাইজ শিখে এক্সারসাইজগুলো করতে হবে। কাঁধে, হাতে বা মাথায় ভারী কোনো কিছু ক্যারি করা যাবে না এবং একটা পাতলা বালিশ ব্যবহার করতে হবে। এই যে নিয়মগুলো মেনে চলা, সোজা হয়ে বসে কাজ করা বা অনেক সময় কম্পিউটার ব্যবহার বা অফিসে লেখার ক্ষেত্রে সামনে ঝুঁকে কাজ করা, এগুলা মেনটেন করতে হবে, যেটা আমরা বলি আর্গোনমিক্যাল কারেকশন। এই আর্গোনমিক্যাল কারেকশন পাশাপাশি ফিজিওথেরাপি অনেক মানে এটার একমাত্র ট্রিটমেন্ট। আর যদি অনেক ক্ষেত্রে খুব খারাপ হয়ে যায়, যেমন সার্ভাইকেল মাইলোপ্যাথি বলি আমরা, যে আপনার পাশাপাশি হাঁটতে গেলে অসুবিধা হয়, পড়ে যেতে পারেন বা পড়ে যান, ব্যালেন্স পাচ্ছেন না, প্রস্রাব পায়খানা সমস্যা হচ্ছে, চার হাত পা অবশ হয়ে আসছে, সেই ক্ষেত্রে অনেক সময় সার্জারি প্রয়োজন হতে পারে এবং পোস্ট সার্জারি আবার ফিজিওথেরাপি দিতে হবে। তা আমার মনে হয় আপনি প্রপার ওয়ে ট্রিটমেন্ট করেন এবং দীর্ঘমেয়াদী এক্সারসাইজ করতে হবে ঘাড়ে, তাহলে এটা থেকে আপনি ইনশাল্লাহ পরিত্রাণ পাবেন। আর ঘাড়ের যে নিয়মগুলো আমরা ইউটিউব বা বিভিন্ন ইন্টারনেটে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া হোক বা অথেন্টিক জায়গা থেকে এই যে বসা, শোয়া, বালিশ ব্যবহার, এগুলো আমরা যে বারবার বলছি, এগুলো একটু আপনাদের মানতে হবে।
আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি সিরাজগঞ্জ থেকে বলছি, শফিকুল ইসলাম।
জি,
জি জি দর্শক, আমরা শুনতে পাচ্ছি, আপনার সমস্যার কথা বলুন।
আমার সমস্যা হলে হাঁটুতে ব্যথা। হ্যাঁ, হাঁটুতে ব্যথা, হাঁটুর ব্যথা সারতেছে না এবং হাঁটুর ব্যথার কারণে ওঠা বসা নামা চলাফেরা খুব অসুবিধা হচ্ছে।
বয়স কত আপনার?
অসুবিধা ওখানে আমার হাঁটা চলাফেরা, বাইরে যাওয়া আসা যাওয়া চলাফেরা একটু ই লাগাচ্ছি স্যার। আমি একটু ওই ফুটবল খেলা ই লাগাতেছি স্টিকার, ওটা যে আমি হাঁটতেছি, বর্তমানে হাঁটা একটু সমস্যা হতেছে। এই কারণে আমার গের ভিতরে পায়ের ভিতরে দেখা যায় যে ব্যথা যন্ত্রণা করছে এবং অনেক সময় দেখা যায় যে হাঁটার মধ্যেও অনেকটা দেখা হয় পাও দেখা যায় উল্টা পথে মানে সমস্যা দেখা যায়। এই কারণে স্যার আমার সমস্যা হতে হাঁটুর ভিতরে।
বয়স কত আপনার? আপনার বয়স কত?
বয়স হলো 45 বছর।
আপনি কি করেন?
45 বছর।
আপনি কি করেন?
আমি বলে স্যার যে আগে কৃষি কাজ করছি, আমি বর্তমান কোনো কাজ টাজ করি না স্যার।
আচ্ছা জি, ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি। ওনার 45 বছর বয়স, হাঁটু ব্যথা, চলাফেরা মানে মানে ওনার জীবনযাত্রায় সমস্যা হচ্ছে, উঠবস করতে, নামাজ পড়তে সমস্যা হচ্ছে।
হুম হুম
আসলে হাঁটু ব্যথা নিয়ে আমরা এর আগে বহু প্রোগ্রাম করেছি, এখনো বলি হাঁটু ব্যথার মোস্ট অফ the কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। আপনার এবং আপনার যে বয়স, এই বয়সে সাধারণত হাঁটুতে আর্থ্রাইটিস ডেভেলপ করে, যেটা আমরা বাংলায় ক্ষয় রোগ বলে থাকি। অনেক সময় অনেকে কনফিউজ হয়, কোনো ডাক্তার বলে ক্ষয় রোগ, অনেকে বলে হাড় বেড়ে গিয়েছে, দুইটা আসলে একই কথা, একই সমস্যা। তো আপনার এটা ট্রিটমেন্ট হচ্ছে আপনাকে প্রপার ওয়ে বিভিন্ন থেরাপি করতে হবে, স্পেশালি বিভিন্ন electromagnetic radiation, high frequency sound exercise, ফিজিওথেরাপি এগুলা করতে হবে। পাশাপাশি আপনাকে ওজন বেশি থাকলে ওজন নিয়ন্ত্রণ করতে হবে, বিভিন্ন এক্সারসাইজ করতে হবে। এগুলা আসলে কোনো একটা চিকিৎসকের শরণাপন্ন হয়ে করতে হবে। আর পাশাপাশি আপনি আপনার কিছু ক্যালসিয়াম, যেমন ক্যালসিয়াম প্রতিদিন একটা করে খেতে পারেন টানা 2 মাস, আবার 2 মাস ব্রেক দিয়ে আবার 2 মাস, এভাবে খাবেন। গ্লুকোসামাইন এটাও একই নিয়মে খেতে হবে। তো এটা আসলে ডাক্তারের পরামর্শে করতে হবে। আপনার এটার প্রপার পুনর্বাসন, যেটা আমরা বলি ফিজিওথেরাপি চিকিৎসা, এখন খুব এসেনশিয়াল। যদি করতে পারেন উপকার আসবে এবং আস্তে আস্তে ইমপ্রুভ হবে। আর এই ক্ষেত্রে অবশ্যই ব্যথা কমে গেলে উঠবস করতে হবে, উঠবস করে নামাজ পড়তে হবে, প্রয়োজনে হাঁটু ভেঙে বসে মানে যে কাজগুলো আপনারা করেন আমরা করি সেই কাজগুলো করতে হবে।
এই যে দর্শক বললেন যে তার মানে হাড়, তার তো হাড় ক্ষয় হয়ে গেছে, এরকম একটা সমস্যা।
হয়েছে। জি
আর বা অনেক সময় বলা হয় যে হাড় বেড়ে গিয়েছে, এটাতে কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে সবাই। আর অনেকেই বলে এই হাড় ক্ষয় যে হয়ে গেছে এটা কি পূরণ হবে না?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আসলে হাড় ক্ষয় জোড়ার মধ্যে স্পেশালি কার্টিলেজটা হয়, মানে আমাদের যে সাইনোভিয়াল জয়েন্টগুলো আছে, স্পেশালি যেমন হাঁটুর মধ্যে দুই হাড় উপরে ফিমার, নিচে আমাদের টিবিয়া, টিবিয়া এবং ফিমারের নিচে আমাদের কার্টিলেজ থাকে, এবং দুইটার মাঝখানে এখানে আবার অতিরিক্ত কুশন হিসাবে আপনার আমাদের ওখানে লিগামেন্ট থাকে কিছু, এবং পাশাপাশি কিছু সেকেন্ডারি কার্টিলেজ থাকে।
হুম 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 হুম
তো এইগুলা অনেক ক্ষেত্রে আস্তে আস্তে যখন হাড় ক্ষয় শুরু হয় বা আর্থ্রাইটিস ডেভেলপ করে, সেক্ষেত্রে আপনার ইনফ্ল্যামেশন হতে থাকে বা প্রদাহ হতে হতে কার্টিলেজটা মূলত ইরোশন হয় সবচেয়ে বেশি, এবং ইরোশন হয় যখন টোটালি হ্যাঁ ক্ষয় হইতে থাকে, এবং যখন কার্টিলেজ টোটালি থাকে না তখন নিচের যে বোনস থাকে স্পেশালি ফিমার বা বলেন টিবিয়ার অংশ, সেটা বাড়তে থাকে, এবং এক পর্যায়ে যখন আমরা এক্স রে করি দেখা যায় যে হাড় বেড়ে গিয়েছে।
হুম হুম ক্ষয় হয়ে যায়। হুম হুম
তো আসলে দুইটাই কিন্তু একটার পর একটা হয়ে থাকে, মানে একটা আগে হয় ক্ষয়টা, তারপরে হাড় বেড়ে যায়।
হুম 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 হুম
তো এটা হচ্ছে একটা অস্টিওআর্থ্রাইটিস বা যে কোনো আর্থ্রাইটিস রোগের কমন আপনার আমরা ইনভেস্টিগেশন যদি করি এই ফিচারগুলো আমরা পেয়ে থাকি স্পেশালি রেডিওলজিক্যাল ফাইন্ডিংসে।
হুম হুম
তো এটা হতেই পারে, এটা নিয়ে এত ওরিড হওয়ার কিছু নাই। হলে প্রপার ওয়েতে আমরা যেমন এখন ডিজেনারেটিভ যে মেডিসিনগুলো আসছে, স্পেশালি PRP, platelet rich plasma বা প্রোলোথেরাপি, পাশাপাশি সোডিয়াম হাইরোনেট, হ্যাঁ রিজেনারেশন সম্ভব।
PRP, এটাতে করে রিজেনারেশনটা সম্ভব। আমাদের সাথে আরো একজন দর্শক অপেক্ষায় আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি, আমি মোহাম্মদ সোহেল, কুমিল্লা থেকে বলছি।
জি
জি, আমার সমস্যা হচ্ছে আমার কোমর থেকে ঘাড় পর্যন্ত প্রচন্ড পেইন এবং শোল্ডারে, আপনার কনুইতে, হাতের কবজিতে, হাঁটুতে, তারপর আপনার হিপ জয়েন্টও শব্দ করে ব্যথা।
হুম হুম
এবং স্যার আমার কিডনিতেও পাথর আছে।
কতদিন ধরে আপনার এই সমস্যা? কতদিন ধরে?
আমার এই কোমর সমস্যা আপনার গত 1 বছর ধরে।
ডাক্তার সাহেবরা কি রোগ বলেছে বলতে পারবেন না? রোগের নাম?
না, ডাক্তার সাহেব দেখাই নাই, একজন ডাক্তার দেখেছি,
আপনি কি
উনি বলছে হাড় ভেঙে ক্ষয় হয়েছে।
বলেন, আপনি কি করেন?
আমি স্যার ড্রাইভিং করি,
ড্রাইভিং। আপনার বয়স কত বললেন?
আমার বয়স স্যার 23।
23 বছর। আচ্ছা, এই ব্যথার সাথে কি জ্বর আসে বা হাত পা ফুলে যায় জোড়াগুলা?
না, এরকম কিছু নাই, কিন্তু হাত মুখ একটু ফোলা ফোলা মাঝে মধ্যে।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে, আমি উত্তর দিচ্ছি। আসলে ওনার পলিআর্থ্রালজিয়া বা পলিআর্থ্রাইটিস বলতে পারি আমরা, যে যখন অনেকগুলো জোড়া ইনভলভ হয়, জোড়ায় জোড়ায় ব্যথা হয়, ওনার পুরা পিঠ ব্যথা, পুরা মেরুদণ্ড ব্যথা, আবার ছোট হাতের আঙ্গুল পায়ের এগুলো তো ব্যথা হতে পারে।
হুম হুম
আসলে এই জাতীয় যদি কোনো ফিচার আসে বুঝতে হবে কোনো না কোনো আর্থ্রাইটিস, এবং আর্থ্রাইটিস প্রায় 200 টাইপের বিভিন্ন প্রকার আর্থ্রাইটিস আছে, যেটা আমরা অটোইমিউন ডিসঅর্ডারের মধ্যে প্রায় মানে এই গ্রুপটার মধ্যে পেয়ে থাকি।
হুম হুম
তো আপনাকে আমার মনে হয় ইনভেস্টিগেশন করে ডাক্তার দেখিয়ে মানে আপনার রোগটা নির্ণয় করা জরুরি। এর মধ্যে আপনাকে স্বাভাবিক জীবনযাপন করবেন, যে নিয়মগুলো আমরা বলছি বারবার, চলাফেরার, ব্যথা কুসুম গরম সেক দিতে পারেন, যদি ভালো লাগে দিবেন, আর নিয়ম মাফিক চলেন। আর আমি বলবো আপনি একজন বাত ব্যথা বা এই ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখিয়ে রোগ নির্ণয় করতে হবে আপনাকে। সেক্ষেত্রে কিছু ব্লাড টেস্টের প্রয়োজন হবে, কিছু এক্স রে বা এই জাতীয় এমআরআই প্রয়োজন হতে পারে। তবে না দেখে ডাক্তার সাহেব দেখলেই যে কোনো ডাক্তার আপনার নিকটস্থ শহরে গিয়ে একজন ডাক্তার দেখান, আশা করি মানে উনি আপনাকে আরো বেটার আইডিয়া দিতে পারবে। কারণ এই রোগগুলো আস্তে আস্তে বসে থাকলে আপনার বিভিন্ন আর্থ্রাইটিসে জোড়া নষ্ট হয়ে যেতে পারে, ক্ষয় হয়ে যেতে পারে, বা আপনার ফিক্সড হয়ে যেতে পারে। তখন দেখা যাবে যে আপনার মানে যে ড্রাইভিং করছেন পেশাগত সমস্যা তৈরি হতে পারে।
এই যে হাড় ক্ষয় নিয়ে আমরা যেটা কথা বলছিলাম, হাড় ক্ষয় যদি হয়ে থাকে সেক্ষেত্রে ফিজিওথেরাপি এটা কিভাবে কাজ করে?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে ফিজিওথেরাপি এটা একটা বিশাল মডার্ন মেডিকেল সায়েন্স। এক্ষেত্রে বিভিন্ন থেরাপিউটিক বিভিন্ন ম্যানিউভার আছে। যেমন আমরা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন আপনি জানেন, স্পেকট্রাম অফ রেডিয়েশন। স্পেকট্রাম মানে অনেকগুলো রেডিয়েশনের সমন্বয় একটা স্পেকট্রাম থাকে প্রাকৃতিকভাবেই।
হুম হুম
যেমন আমরা জানি এক্স রের নাম, আমরা <clears throat> cosmic রের নাম জানি, আমরা গামা রের নাম জানি, আমরা ভিজিবল লাইটে যে আমরা কথা বলছি চোখে দেখছি বাই ভিজিবল লাইটের মাধ্যমে।
হুম হুম
তো এর মধ্যে আমাদের কিছু আরও রেডিয়েশন আছে, যেমন short wave diathermy, short wave বা মাইক্রোওয়েভ যে রেডিয়েশনগুলো আছে, ইনফ্রারেড রেডিয়েশন, এই রেডিয়েশন এবং আলট্রাভায়োলেট রেডিয়েশন।
হুম হুম
সো এগুলো হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের বিভিন্ন অ্যাকর্ডিং টু তাদের ন্যানোমিটার বা ওয়েভলেন্থ অনুযায়ী ভাগ করা হয়ে থাকে। তো এগুলাকে বিভিন্ন ইলেকট্রোম্যাগনেটিক যে ইঞ্জিনিয়ারিং বা অ্যাপারেটাস বা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আমরা রোগীর ট্রিটমেন্টে ব্যবহার করে থাকি। এবং প্রত্যেকটা রেডিয়েশনের এক একটা কাজ আছে, এক একটার এক একটা কাজ, এক একটার এক একটা উপকারিতা আছে, এক একটার এক একটার অপকারিতা আছে।
এই উপকারিতাগুলো আমরা জানতে চাই, তার আগে একটা বিরতি নিতে হচ্ছে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।